সামান্য একটু শীত বাড়লেই আমরা দুশ্চিন্তায় পড়ে যাই, এত ঠান্ডায় কিভাবে কাজ করব। আবার কেউ কেউ তো গোসল করাও বন্ধ করে দেয়। তবে আমাদের এখানে শীতকালে সর্বনিম্ন তাপমাত্রা 5, 7 বা 10 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। অথচ এই পৃথিবীতে ওমিয়াকন নামে সাইবেরিয়ার এক গ্রামে শীতকালে তাপমাত্রা নেমে যায় 70 ডিগ্রিতে। তবে সবচেয়ে মজার বা অবাক হওয়ার মতো তথ্য হলো, এরকম ভয়ঙ্কর বা প্রতিকূল পরিবেশেও বছরের পর বছর এই গ্রামগুলোতে মানুষ বসবাস করছে, অতিবাহিত করছে তাদের রুটিন জীবন। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক পৃথিবীর এমন কিছু দেশ যেখানকার শীতল আবহাওয়ার কথা মনে পড়লেই আপনার ঠান্ডা লাগতে শুরু করবে। ওমিয়াকন। ওমিয়াকন সেন্ট্রাল সাইবেরিয়ার একটি অঞ্চল। রাজধানীর মস্কো থেকে প্রায় 3300 মাইল দূরবর্তী এই গ্রামটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শীতলতম গ্রাম। এখানে সচরাচর এতটাই ঠান্ডা পড়ে যে মঙ্গল গ্রহ থেকেও বেশি শীতল মনে করা হয় এই অঞ্চলটিকে, যেখানে মঙ্গলের তাপমাত্রা কম থাকার কারণে মানুষের বসতি স্থাপনের পরিকল্পনা করা যাচ্ছে না। তাপমাত্রা বাড়াতে কেউ কেউ পরমাণু বোমার বিস্ফোরণের মতো পরামর্শ দিচ্ছেন। সেখানে আমাদের পৃথিবীতেই ওমিয়াকন নামে তার চেয়েও বেশি শীতল একটি জায়গা আছে, সেখানে আবার মানুষও বসবাস করে। ভাবা যায় ব্যাপারটা। ওমিয়াকনের গড় তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস। তবে 1924 সালে এখানে একবার -71 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল। মাত্রা অতিরিক্ত ঠান্ডার কারণে তেমন কোনো ফসল হয় না ওমিয়াকনে। বলগা হরিণ পালন করার কারণে মাংস আর স্যুপ এখানকার মানুষের প্রধান খাদ্য। এখানে অবশ্য একটা সুবিধা আছে, খাবার দাবার মানে মাছ মাংস কিছুই ফ্রিজে রাখতে হয় না, ফলে পচে যাওয়ার কোনো ভয় নেই এরকম ভয়ঙ্কর তাপমাত্রায়। এই অঞ্চলে গাড়ি চলন্ত অবস্থায় না থাকলেও বেশিরভাগ সময় ইঞ্জিন চালু করে রাখতে হয়, তা না হলে অকেজো হয়ে যেতে পারে গাড়ি। এমনকি বছরখানেক আগেও এখানে দুজন মানুষ ঠান্ডায় জমে মারা গিয়েছে। তাদের গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা গাড়ি থেকে নেমে বাকি পথ হেঁটে যাওয়ার চেষ্টা করেন, আর তাতেই শেষ জীবন। এত ঠান্ডা যে কিছুক্ষণের মধ্যেই তারা বরফের মতো জমে নীল। সাধারণত এখানকার তাপমাত্রা -50 ডিগ্রির নিচে নেমে গেলে বন্ধ রাখা হয় এলাকার একমাত্র স্কুলটি। অবশ্য খুব বেশি একটা মানুষও বসবাস করে না এখানে, সব মিলিয়ে 500 লোকের বসবাস। বেঁচে থাকার চেয়েও মরে যাওয়া বেশি বিড়ম্বনার ওমিয়াকনে, কারণ বরফ শীতল এই পরিবেশে মানুষকে শায়িত করার জায়গা কোথায়? সেক্ষেত্রে মৃতদেহে ভর্তি কফিন সমাধিস্থ করার আগে কবর খননের জন্য আগুন জ্বালিয়ে বরফযুক্ত মাটি কাটা হয়, আর এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে লেগে যায় অন্তত 3-4 দিন। জানুয়ারিতেই সবচেয়ে বেশি শীতল থাকে এই রহস্যময় ওমিয়াকন। একবার তো ঠান্ডা এখানকার আবহাওয়া কেন্দ্রের থার্মোমিটার বিকল হয়ে গিয়েছিল। এছাড়া ঠান্ডা এখানে নানান উদ্ভট উদ্ভট পরিস্থিতির মুখোমুখি হতে হয়, যেমন প্রচণ্ড ঠান্ডা এখানে কিছুক্ষণ বাইরে থাকলেই চোখের উপর বরফের আস্তর জমে যায়। এছাড়া কলমের কালি, গ্লাসে রাখা পানীয় কিছুক্ষণ পর আর তরল থাকে না, জমে যায় একদম। মানুষ আসলেই প্রকৃতির সন্তান, নইলে ভাবুন তো যে মানুষ +50 থেকে 60 ডিগ্রি তাপমাত্রা বেঁচে আছে, আবার সেই মানুষই জীবন অতিবাহিত করছে -60 থেকে -70 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায়। তবে কিভাবে সম্ভব? সত্যি এত সব রহস্য আর বৈচিত্র্য, তার কারণ কেবল সৃষ্টিকর্তাই ভালো জানেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।